মাইলস্টোন স্কুলের বাচ্চাদের কথা এখনও খুব মনে পড়ছে। আসলে এরকম একটা দিন যে আমাদের জীবনে আসবে এটা কেউ ভাবতেই পারেনি। তবুও জীবনের গতিতে জীবন চলবে, কোনো কিছুই থেমে থাকবে না। মন না চাইলেও বাস্তবতাকে মেনে নিতেই হবে। যাই হোক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করব, আর সেই সাথে শেয়ার করব অসাধারণ কিছু টিপস যেটা আপনাদের খুবই কাজে লাগবে। আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর খুব সামান্য তেলে ভেজে নিয়েছি। কিছু আস্ত গরম মশলা দিয়েছি, 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি, আর মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদ, একটু সুন্দর কালার আনার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। আমি খুব হালকা মশলাতেই রান্নাটা করব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। দুধ দিয়ে ভালো করে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। যে কোনো রান্নাতেই মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন টেস্ট ততই ভালো আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ চেরা। আসলে এটা সাধারণ কাঁচামরিচ না, কাঁচামরিচগুলোকে আমি ভালো করে চিড়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। আর বছরের এই সময়টাতে আসলে প্রত্যেকবার কাঁচামরিচের দাম অনেক বেড়ে যায়। আর এই কারণে বছরের জ্যৈষ্ঠ মাসের দিক দিয়ে যখন রৌদ্রের তাপটা অনেক বেশি হয় তখন আমি এভাবে কাঁচামরিচ শুকিয়ে রাখি। আর যখন কাঁচামরিচের দাম অনেক বেড়ে যায় তখন কাঁচামরিচ না কিনে এই শুকনো কাঁচামরিচগুলোই রান্নার কাজে ব্যবহার করি। চাইলে এটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। এটা এমনভাবে মুচমুচে করে শুকিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, আশা করছি আমার টিপসটা আপনাদের অনেক কাজে লাগবে। আর এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখতে দেখতে মশলাটা কষানো হয়ে গেছে, তাই এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণে দুধ আবারও দিয়ে দিলাম। এই দুধটা যখন বলক চলে আসবে তখন আমি এখানে ডিম দিয়ে দিব। এখন অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। এই তো দুধটা যখন ফুটে উঠেছে, মানে বলক এসে গেছে, এখানে আমি দিয়ে দিয়েছি 5টা ডিম। ডিমগুলোকে আমি খুব ভালো করে চিড়ে নিয়েছি। তবে চিড়ে নেওয়ার পরে আপনারা চাইলে একটু ভেজেও নিতে পারেন। ডিমগুলো একটু ভেজে নিলে দেখতে ভালো লাগে। তো আমি সবসময় ডিমগুলোকে একটু ভেজেই নিই এই রান্নাটা করার সময়, তবে আজকে মনে হলো যে আজকে না ভেজেই রান্না করব। তাই ডিমগুলোকে চিড়ে নেওয়ার পরে সরাসরি এভাবে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আমি এখানে হাফ চামচের মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে এটার টেস্ট অনেক ভালো আসে। ডিমের এই রেসিপিটা কিন্তু এখন হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে গরম গরমই সার্ভ করব। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর সেই সাথে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।